Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো। আমি একদম ভালো নেই, কারণ ঘুম থেকে উঠেই দেখছি আমার একটা নখ নেই, মানে ভেঙে গেছে। দেখে তো আমার মুড এত অফ হয়ে গেল, তবে বিছানার মধ্যে খোঁজাখুঁজি করে দেখলাম আমার নখটা কীভাবে যেন ভেঙে গেছে। তো যেহেতু এক্সটেনশন করা ছিল, এখন সব নখগুলো আমাকে তুলতে হবে, তাই করে নিয়েছি একটু গরম জল, তার মধ্যে শ্যাম্পু মিশিয়ে নিয়েছি। শুনেছি নাকি এভাবে করলে এক্সটেনশন খুব ইজিলি রিমুভ হয়ে যাবে, কষ্টও হবে না। তো যাই হোক, সত্যি ইজিলি রিমুভ হয়ে গেছে এই যে। আর আমার অরিজিনাল নেলসের অবস্থা দেখো কি হয়ে গেছে। এক্সটেনশন করলে নখের প্রচণ্ড ক্ষতি হয়, তবুও এক্সটেনশন করি কারণ প্রচণ্ড ভালো লাগে অত সুন্দর সুন্দর নেলস দেখতে। তো তার মধ্যে দেখলাম মা নিয়ে চলে এলো বাজার। আর মুডটা যেহেতু সকাল থেকে অফ ছিল, দেখি মা আজকে কী বাজার নিয়ে এসেছে। তো মা দেখছি নিয়ে এসেছে আজকে ইলিশ মাছ, যেটা ছিল পুরোটাই ডিম ভর্তি, আর আমার ভীষণ ফেভারিট ইলিশ মাছ। তো দু দুটো রেসিপি আজকে হয়েছিল, ইলিশ মাছ হয়েছিল আর হয়েছিল কাতলা মাছ। আর আমার কাতলা মাছের পেটি এতটাই ফেভারিট, তোমার কি বলবো তোমাদের। তো দুটোই আমার ফেভারিট মাছ ছিল। আজকের মেনু এটাই হয়েছে। তো তারপরে খেয়ে নিলাম আমার ব্রেকফাস্ট, পরোটা আর মিষ্টি। দেন লাঞ্চ করার পর আমি ওই মায়ের এই শাড়িটা বের করে নিলাম। এত পছন্দ এই শাড়িটা যে আমি ভাবলাম ভিডিও করব। আর কেমন লাগছে আমাকে আজকে এই শাড়িটা পরে, আর কারা কারা আজকে রিলসগুলো দেখে নিয়েছো অলরেডি, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। তো কালকে যখন আমি ভোটের ভিডিও পোস্ট করেছিলাম, সবাইকে বলেছিলাম যে তোমরা গেস করবে যে আমার এজ ঠিক কত হতে পারে। তো তার মধ্যে তোমরা অনেকে অনেক রকম এজ গেস করেছো। কেউ বলেছো আমার এজ ছাব্বিশ, কেউ বলেছো একুশ, কেউ আবার তিরিশের ঘরে আমাকে ফেলে দিয়েছো। তো এরকম সবাই আমার এজ বলেছো, কিন্তু অ্যাকচুয়ালি আমার রিয়েল এজ হচ্ছে তেইশ বছর। আমার এজ তেইশ। তো তোমরা কেউই সেটা গেস করতে পারোনি, সবাই বাইশ বলেছো, একুশ বলেছো, কিন্তু তেইশ কেউ বলোনি। যাই হোক, এখন যাচ্ছি বাজারে, সন্ধে হয়ে গেছিলো, তো বাজারে যাচ্ছি কিছু শপিং করতে। চলে এলাম একটা শাড়ির দোকানে। তো নেবো দু একটা শাড়ি। আমি কিন্তু শাড়ি ভীষণ ভালোবাসি, আর হট করে আমার মানে কেনাকাটা শুরু হয়ে যায়। তো তারপরে শাড়ি নিয়ে চলে এলাম ব্লাউজের দোকানে, একটা ব্লাউজ নেব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করছি।
তুই চুপ কর ভাই, দাঁড়া, বসো বসো ভাই, এখানে বসো।
ভিভো।
হ্যাঁ ভিভো পরে দেবো, ভিভো ফোন পরে দেবো, তুমি একটু বসো, আমি ভিডিও করে নিই।
ভিভো ও ভিভো ও।
ও দেখো ফোন খুঁজছে এইভাবে ও, আমি লুকিয়ে দিয়েছি আর ফোনটাও এখন এইভাবে খুঁজছে। আমার কাছে ফোন নেই, এই যে এই যে হুশ ফেলে দিয়েছি, ওই ফেলে দিয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলামই যে আজকে গেছিলাম বাজারে, তো শাড়ি কিনতে গেছিলাম দু একটা। মানে আমার তো হট not ইচ্ছা করে শাড়ি কেনার জন্য, তো সেরকম হট করেই কেনা হয়। তো ভাবলাম শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করি, বললাম বাড়ি এসে শেয়ার করবো। তো দেখাই শাড়িগুলো কেমন হয়েছে, কিন্তু অবশ্যই কমেন্টসে তোমরা জানিও।
এই যে তিনটে শাড়ি নিয়েছি, একটা একটা করে দেখাই এবার। ফার্স্টে এই ইয়েলোটা নিয়েছি, এটা ঠিক মানে খুব মিষ্টি একটা ইয়েলো কালার, মানে এমন না যে খুব চোখে লাগছে, পিওর ইয়েলো না, কি বলবো এটা কালারটা এতটা সুন্দর কালারটা। এই যে, আর এতটা সফট, আমি সফট শাড়িগুলো পরতে বেশি ভালোবাসি, মানে বেশি হার্ডি শাড়ি আমার সত্যি কথা বলতে ক্যারি করতে খুব কষ্ট হয়, তাই জন্য আমি সফট পছন্দ করি খুব। এবার নেক্সট শাড়িটা দেখাই। নেক্সট হচ্ছে এই পার্পল কালারের শাড়িটা, যেটা মানে এতটা সফট, মানে কি বলবো হাতে না নিলে বুঝতে পারবে না, মানে দেখতেই পাচ্ছি ভীষণ সফট। এই শাড়িটাও ভীষণ পছন্দ হয়েছিল আমার দেখেই। আর এটা মানে একটু সিল্ক টাইপের আসে, আবার খুব সফটের মধ্যে। এই যে এই শাড়িটা। এবার লাস্ট দেখাই, লাস্ট হচ্ছে ব্ল্যাক। আমি তো ভীষণ ব্ল্যাক ভালোবাসি, সবাই জানো আমি ব্ল্যাক খুব পরি, ব্ল্যাক কুর্তি ব্ল্যাক শাড়ি, তো এটাও ব্ল্যাকই নিয়েছি। এই ব্ল্যাক দেখলে আমাকে আর কেউ আটকাতে পারে না, এরকম একটা ব্যাপার। এই যে হাতা, তো এই যে এই ব্ল্যাকটা নিয়েছি। সব প্রাইস এরকমই, আমি তোমাদের সাথে প্রাইসটাও শেয়ার করে দিলাম। আর আমার তিনটে শাড়ির মধ্যে কোন শাড়িটা সবচেয়ে সুন্দর লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। আর ব্লাউজ নিয়েছি, সে ব্লাউজটা একটু দেখাই। এর মধ্যে আমার একটা ব্লাউজ আর মার দুটো ব্লাউজ। আমি নিয়েছি এই হোয়াইট কালারের হাকুবাটা, হোয়াইট হাকুবাটা নিয়েছি আমি ব্ল্যাক শাড়িটার সাথে, ওটার সাথেও ব্ল্যাকের সাথেও পরতে পারবো, আবার এটার সাথেও পরতে পারবো, সেইভাবে ম্যাচ করে নিয়েছি আমি। আর মা নিয়েছে এই যে ডুয়েল টোনের একটা ব্লাউজ নিয়েছে, এই যে ডুয়েল টোনের, আর একটা নিয়েছে নর্মাল বাড়িতে পরার। তো এই ছিল আজকের ব্লগ। আজকে শপিং করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর আমার এজ কত সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা অনেকেই অনেক গেস করেছো আমার এজ নিয়ে, তো আজকে সেটা বলে দিলাম। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এইভাবেই পাশে থেকো। টাটা।